হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেস দিয়ে আরেকটি নতুন জামার ডিজাইন এবং পায়জামার ডিজাইন। তো আশা করছি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। তো ভালোভাবে ডিজাইনটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, আমি এখানে একটা খয়েরি কালারের মধ্যে কালো এবং ঘিয়া কালারের একটা প্রিন্টের গজ কাপড় কিনেছি, যেটা আমার কাছে আশি টাকা গজ করে নিয়েছে। আর লেস ব্যবহার করেছি, এর মাঝখানে যেহেতু হালকা ঘিয়া কালারের কালারটা আছে কম, সে অনুযায়ী ওই কালারটারই আমি লেস ব্যবহার করেছি। তো দেখুন, প্রথমে আমি কিন্তু গলার ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গলাতে কিন্তু আমি উপর থেকে শুরু করে আবার নিচের দিকেও দশ ইঞ্চি নামিয়ে একটা ডিজাইন করেছি। তো বক্রম লাগিয়ে আমি গলাটা উপর থেকে ডিজাইন করে নিয়েছি এবং একইভাবে হাতাতেও আমি লেসটি ব্যবহার করেছি। তো এখানে কিন্তু হাতাটা আমি লুজ ফিটিং হাতা বানিয়েছি, একদম বেশি টাইট না আবার বেশি ঢোলাও না, সে অনুযায়ী হাতাটা বানিয়ে হাতার নিচেও আমি দেখুন সুন্দর করে এভাবে লেস লাগিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন নিত্য নতুন ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো একইভাবে দেখুন, আমি কিন্তু জামার নিচের দিকেও দুই পাশেই লেস লাগিয়ে নিয়েছি। তো আপনারা যদি জামার গলার ডিজাইনার কাটিং এবং সেলাইটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি তাহলে নেক্সট ভিডিওতে সেলাই দিয়ে টিউটোরিয়ালটা আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু চাইলে যে গলার মাঝখানে যে ফাঁকা অংশটি আছে সেটাতে কিন্তু ঘিয়া কালারের ডিজাইনার কোনো বোতাম বা কাপড় দিয়ে বোতাম বানিয়েও কিন্তু লাগাতে পারেন, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে। তো আমি এখানে প্লেনেই রেখেছি। তো এখন আমি শেয়ার করব পায়জামার ডিজাইনটা। তো দেখুন, পায়জামাতেও কিন্তু আমি এখানে লেস ব্যবহার করেছি ঘিয়া কালার। তো জামার কালারটা যেহেতু খয়েরি কালার, সে অনুযায়ী আমি পায়জামার কাপড়ও নিয়েছি এখানে খয়েরি কালার সুতি ভয়েল কাপড়। তো এখানে কাপড় পায়জামাটা বানাইতে আমার দুই গজ চার গিরা কাপড় লেগেছে। তো আপনারা আপনাদের ঝুল অনুযায়ী পায়জামার কাপড়টা নেবেন। তো দেখুন, পায়জামার নিচের দিকে কিন্তু আমি দুটা ঘন করে পিনটেক্স ডিজাইনটা করেছি। তো আপনারা যদি পায়জামার সাথেও সেলাই টিউটোরিয়াল দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের পায়জামার সেলাই টিউটোরিয়ালটাও দেখিয়ে দিব। তো আমার এখানে পায়জামা এবং জামা মিলে দুটা মিলে মোটে হচ্ছে পাঁচ গজ লেজ লেগেছে। তো লেজগুলো আমার কাছ থেকে তিরিশ টাকা গজ করে নিয়েছে। তো দেখুন, পিনটেক্স ডিজাইন দেওয়ার ফলে কিন্তু পায়জামার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গেছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখন কিন্তু এই পায়জামাগুলো অনেক বেশি চলছে আর পরলেও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে।
তো পায়জামা এবং জামার ডিজাইন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যদি সেলাই টিউটোরিয়াল দেখতে চান অবশ্যই জানাবেন, আমি আপনাদের সেলাই টিউটোরিয়ালটাও দেখিয়ে দিব।